বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা আর সময়কাল। যে সময়ের জন্য মুনাফা হিসাব করা হয় তা হলো এর সময়কাল। যে সময়ের জন্য মুনাফার হিসাব করা হয় তা হলো কি? সময়কাল। আর সরল মুনাফা প্রতি বছর শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয় একে বলে সরল মুনাফা, বা ইংলিশে বলা হয় simple profit. Simple profit, simple শুধু মুনাফা বলতে সরল মুনাফা বোঝায়।
Profit.
তা আমরা এই বীজগণিতীয় বীজগণিতীয় প্রতীকগুলো ব্যবহার করব এবং আমরা এই অঙ্কগুলো আরো সহজভাবে করতে পারবো। আমরা সেগুলো একটু আলোচনা করি, দেখি আমরা পারি কিনা, তাই না? আর এই সূত্রটা কি সবার জানা হয়েছে?
Sir.
লাভ কিভাবে বের করতে হবে, তারপরে ক্ষতি কিভাবে বের করতে হবে। এবারে যেমন মূল মূলধন বা আসল, মূলধন মূলধন বা বা আসল, মূলধন বা আসল, এটাকে প্রতীক ব্যবহার করা হয় পি।
সমান পি। পি
এটা কি ব্যবহার করা হয়?
পি।
কি ব্যবহার করা হয়?
পি।
এটার ইংলিশে কি বলা হয়? এটার ইংলিশে বলা হয় প্রিন্সিপাল।
Principal.
ইংলিশে কি বলা হয়?
Principal.
Prin C পাল।
Principal. Principal. Principal.
এটার ইংলিশে কি বলা হয়?
Principal.
Principal. আর প্রিন্সিপালের সংক্ষেপে আমরা কি ব্যবহার করি?
P.
P. আর পি মানে পি ফুল মিনিং হলো কি?
Principal.
পি ফুল মিনিং কি?
Principal.
এখন পি কেন ধরি আমরা এই মুনাফা অঙ্ক করার সময়, আমরা কি সবাই বুঝতে পেরেছি?
G sir.
হ্যাঁ, আমরা কি সবাই বুঝতে পেরেছি?
G sir.
এখন পি কোথা থেকে আসছে বুঝছ? পি ফুল মিনিং কি?
Principal.
কে জানে বলেছিল স্যার, আমাদেরকে তো এভাবে জানানো হয়নি। এখন কি আমরা জানতে পেরেছি P কেন ব্যবহার করা হয়?
G sir.
হ্যাঁ,
Principal.
প্রিন্সিপালের প্রথম অক্ষরটা ব্যবহার করা হয় প্রতীক হিসাবে। প্রিন্সিপালের প্রথম অক্ষরটা ব্যবহার করা হয়।
ব্যবহার
ওই এই প্রিন্সিপালের প্রথম অক্ষর কি?
P.
P. প্রিন্সিপালের প্রথম অক্ষর কি?
P.
P. এই পিটাই আমরা বিভিন্ন অঙ্কে ব্যবহার করে থাকি।
ব্যবহার করে।
আর মুনাফার হার, মুনাফার হার এতে আর ব্যবহার করা হয়। মুনাফার হার, মুনাফার মুনাফার হার, মুনাফার হার, মুনাফার হার, হার এটা সংক্ষেপে কি ব্যবহার করা হয়?
হাঁটু। আর
R.
আর।
R
কি ব্যবহার করা হয়?
R.
আর। কি ব্যবহার করা হয়?
R.
এটার ফুল মিনিং হলো rate of interest, rate of
Rate of interest. Rate of interest.
N
Rate of interest.
top inter
rate of
Interest.
inter
interest, rate of
interest
interest, interest, interest
Interest.
কি ব্যবহার করা হয়?
Rate of interest.
মুনাফার হারে, মুনাফার হার এটা সংক্ষেপে কোন অক্ষরটা প্রতীক হিসেবে ব্যবহার করা হয়?
R.
মুনাফার হার এটা কোন অক্ষরটা সংক্ষেপে প্রতীক হিসেবে ব্যবহার করা হয়?
R.
আর। আর বলতে কি বোঝায়?
Rate of interest.
আর বলতে কি বোঝায়?
Rate of interest.
আমরা কি আর কখনো ভুলবো?
জি না স্যার।
আর মুনাফা, মুনাফা বা আসল বলতে কি বোঝা হয়?
P.
P. কি বোঝা হয়?
P.
P. P কোথা থেকে আসছে? প্রিন্সিপাল।
Principal.
প্রিন্সিপালের প্রথম অক্ষর প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। আর মুনাফার হার এটার প্রতীক কি ব্যবহার করা হয়? আর।
R.
কি ব্যবহার করা হয়?
R.
আর। কি ব্যবহার করা হয়?
R.
আর। আমরা বুঝতে পেরেছি সবাই?
জি স্যার।
আচ্ছা, এবারে আমরা পরবর্তীতে দেখি সময়।
সময় এন।
সময়কে কি দ্বারা বোঝানো হয়?
এন দ্বারা।
সময়কে, সময়ের বলতে কি কি প্রতীক ব্যবহার করা হয়?
এন।
এন। এই এনটা কোথা থেকে ব্যবহার করা হয়? Time.
Time.
I T I N
Time, time. এই টাইম, টাইমটা কি থেকে ধরা হয়?
N.
N থেকে। টাইমটা কি থেকে ধরা হয়?
N.
N. এই টাইম বলতে কি? এন।
N.
এই টাইমের প্রতীক কি ব্যবহার করা হয়?
N.
N. এই টাইমের প্রতীক কি ব্যবহার করা হয়?
N.
এই টাইমের প্রতীক কি ব্যবহার করা হয়?
N.
টাইমের প্রতীক কি ব্যবহার করা হয়?
N.
N. এবারে মুনাফা,
I.
মুনাফা, মুনাফার প্রতীক কি ব্যবহার করা হয়? আর।
I.
I
মুনাফার প্রতীক কি ব্যবহার করা হয়?
I.
I. মুনাফার প্রতীক কি ব্যবহার করা হয়?
I.
মুনাফার প্রতীক কি ব্যবহার করা হয়?
I.
মুনাফার প্রতীক কি ব্যবহার করা হয়?
I.
আর এই আই হলো কোনটার প্রতীক? প্রফিটের প্রতীক।
Profit.
Profit,
Profit.
Profit, profit. মুনাফার প্রতীক কি ব্যবহার করা হয়? I.
Profit.
মুনাফার প্রতীক কি ব্যবহার করা হয়? I.
I.
I বুঝাতে আমরা কি বুঝবো? প্রফিট।
Profit.
এই প্রফিটের বাংলা কি? মুনাফা। মুনাফার ইংরেজি কি?
I.
মুনাফার ইংরেজি কি?
Profit.
মুনাফার ইংরেজি কি?
Profit.
Profit. ঠিক আছে, আমরা আজকে শিখলাম লাভ কি, ক্ষতি কি, মুনাফার হার বলতে, মুনাফা বা আসল বলতে আমরা কি বুঝি, মুনাফার হার বলতে আমরা কি বুঝি, আর সময়, সময়ের প্রতীক কোনটা ব্যবহার করা হয়, এবং মুনাফার মুনাফার প্রতীক কি ব্যবহার, কোন ইংরেজি শব্দ ব্যবহার করা হয়? আই। এবার হইলো যে সবৃদ্ধি মূলধন বা মূলধন আসল, সবৃদ্ধি মূলধন বা মূলধন আসল, সব সব বৃদ্ধি মূলধন বা মুনাফা আসল, সব বৃদ্ধি,
মূলধন।
সবৃদ্ধি মূলধন, সবৃদ্ধি মূলধন
মূলধন বা মূলধন বা মুনাফা। মুনাফা আসল।
বা
মুনাফা আসল।
মুনাফা আসল, মুনাফা আসল, মুনাফা আসল। এটার প্রতীক ব্যবহার করা হয় এ। এটার প্রতীক ব্যবহার করা হয় কি?
এ।
এটার প্রতীক ব্যবহার করে কি?
এ।
আর এটা, এই এটা ব্যবহার করে টোটাল অ্যামাউন্ট, টোটাল অ্যামাউন্টটার প্রতীক কি ব্যবহার করা হয়?
এ।
এ। টোটাল অ্যামাউন্ট, টোটাল অ্যামাউন্টের প্রতীক কোন অক্ষর ব্যবহার করা হয়?
এ।
টোটাল অ্যামাউন্টের প্রতীক কি ব্যবহার করা হয়?
এ।
এ। Total amount.
Total amount.